আচ্ছা, আপনি আপনার এলাকার নদিয়া জেলা বললেন, মুর্শিদাবাদ জেলার শিক্ষার হার কেমন?
মুর্শিদাবাদ জেলা স্যার। মুর্শিদাবাদ জেলায় শিক্ষার হার ছেষট্টি দশমিক নাইন ফাইভ শতাংশ স্যার।
আপনি তো একজন মুসলিম নারী, তো মুসলিমদের তো বাড়ি থেকে ঠিক মতো বের হতে দেয় না, আবার আপনি চাকরি করবেন বলছেন, কোনো সমস্যা হবে না?
হ্যাঁ স্যার। আর না স্যার, হবে না। বর্তমানে যুগ পাল্টেছে স্যার, মেয়েরা হাটে মাঠে ঘাটে সর্বত্রই কাজ করার ক্ষমতা রাখছে, বাইরে বের হওয়ার ক্ষমতা রাখছে। আর আমার পরিবারও আমাকে সাপোর্ট করে, আর সেজন্যই আমি এখানে আসতে পেরেছি স্যার।
বাহ। ম্যাডাম, আপনাদের মুর্শিদাবাদ জেলার শিক্ষার হার তো বললেন, একটা ইউনিভার্সিটি হয়েছে না আপনাদের?
হ্যাঁ স্যার।
কি নাম ইউনিভার্সিটির?
সরি স্যার, এই মুহূর্তে এ সম্পর্কে আমার জানা নেই
তা আপনার জেলার একটা ইউনিভার্সিটি হলো, আপনি খবর রাখলেন না?
স্যার, এই মুহূর্তে এ সম্পর্কে আমার জানা নেই স্যার।
আপনার জেলার প্রাথমিক স্কুলগুলোর সিচুয়েশন কেমন?
প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষা স্যার, শিক্ষক মহাশয়ের যে অনুপাত thirty to one, thirty to one, এই অনুপাতে অনেক স্কুলে শিক্ষকের অভাব, পরিকাঠামোগত অনেক সমস্যা।
হ্যাঁ, Kashmira কত বলে নাও। আচ্ছা বলো, আমি যাচ্ছি।
আমি পচি ডাস্টবিন, আমি পচি না ডাস্টবিনের অভাব আছে স্যার। আর যে আনন্দময় শিখন, আর সেটাও খুব একটা দেওয়া হয় না স্যার।
এটা একটা ভালো পয়েন্ট যে যদি এদিকে সবাই ফোকাস, যদি বলে আপনার এলাকায় কি কি সমস্যা আছে, সেক্ষেত্রে নর্মাল সমস্যার কথা বলা হয়, এই ধরনের সমস্যা বলতে পারো, এই যেগুলো আমাদের আদর্শিক বৈশিষ্ট্য একটা বলতে পারো, যেগুলো স্মার্ট ক্লাসরুমের অভাব এরকম, ঠিক আছে, চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের অভাব, এটা বালা ওয়ার্কের অভাব, এগুলো তার মানে কি বুঝিয়ে দিচ্ছে, এগুলো আমি জানি এবং আমি আমাকে নিলে আমি করবো, বুঝতে পারছো? বাহ, ভালো আছে, ভালো ভালো বলেছে। আচ্ছা ম্যাডাম, আপনি ক্লাস থ্রির বইগুলোর নাম বলুন তো।
হ্যাঁ হ্যাঁ স্যার, তৃতীয় শ্রেণীতে বাংলা বইয়ের নাম পাতাবাহার, আর তারপরে আছে বাটারফ্লাই আছে, উইংস।
বাটারফ্লাই নাম কেন হলো?
বাটারফ্লাই মানে হলো স্যার প্রজাপতি। প্রজাপতি এমন একটা পতঙ্গ, G R A M M A R,
গ্রামার বানানটা বলুন তো। গরু গাড়ি টানে বা গরু ঘাস খায়, এটা ট্রান্সলেট করুন।
the cow eats grass.
আপনি যখন খান আপনিও ইট বলেন তো, আপনি কিছু খাচ্ছেন তার ইংরেজি ইট বলেন তো, গরু খাওয়াটাও ইট।
হ্যাঁ স্যার। স্যার এই সম্পর্কে আমার খুব বেশি জানা নেই স্যার।
বেশ।
It's হবে স্যার, এটা থার্ড পার্সন।
আচ্ছা ম্যাডাম, আপনি জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি সম্পর্কে বলুন।
ধন্যবাদ স্যার আমাকে এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য। জাতীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি,
মোদালিয়ার কমিশন বলতে কি বোঝেন?
মুদালিয়ার কমিশন হলো মাধ্যমিক শিক্ষা কমিশন। এটি বাহান্ন সালে গঠিত হয় এবং তিপান্ন সালে তাদের রিপোর্ট পেশ করে।
রসিক বিল কোথায় বলুন তো?
রসিক বিল আছে কোচবিহার জেলায় স্যার।
এটা কিন্তু ওয়ান থেকে ফাইভ এর পরিবেশ বই থেকে প্রশ্ন করলাম, রসিক বিল। আচ্ছা, আপনি সহজ পাঠের যে কোনো একটা ক্যারেক্টার বলুন।
আর সহজ পাঠের যে কোনো একটা চরিত্র হলো কাংলা।
বাংলার কি ক্যারেক্টার আছে ওখানে?
কাংলা একটা কথা আছে যে কাংলা তো ঝুড়িতে কি আছে, তখন কাংলা আর পালং শাক, ট্যাংরা মাছ, পুঁই শাক।
ঝুড়িতে কি কি ছিল বলুন তো? পালং শাকের ইংরেজি বলুন।
সরি স্যার,
ইন্টারভিউ বুঝতে পারছো কেমন হবে? এরকম লিঙ্ক লিঙ্ক করে করে। ঠিক আছে ম্যাডাম, ডেমো দিন।
ধন্যবাদ স্যার আমাকে ডেমো করার সুযোগ করে দেওয়ার জন্য। আমি কি এই পরিবেশটাকে শ্রেণীকক্ষের পরিবেশ ধরে নিতে পারি?
হ্যাঁ
আর আমার প্রয়োজনীয় জিনিসপত্র নিতে পারি স্যার?
হ্যাঁ, শুরু করুন ম্যাডাম।
ধন্যবাদ স্যার। আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো?
ঢুকে যাও, ঢুকে যাও,
খুব ভালো। আমি আমিও ভালো আছি। আচ্ছা, আগের দিন আমরা কি শিখেছিলাম গো? আগের দিন কি শিখেছিলাম বলো দেখি? আগের দিন আমরা গেটার দেন এবং লেস দেন সম্পর্কে জেনেছিলাম, তাই তো? আজকে আমরা একটা নতুন জিনিস শিখবো। নতুন দিনে নতুন কিছু শিখবো মোরা আনন্দতে।
অঞ্জলি রেকর্ডটা করুন।
তার আগে বলো দেখি, কে কে ছড়া শুনতে ভালোবাসো? হাত তোলো তো দেখি, হাত তোলো, হাত তোলো। সকলে ভালোবাসো। আচ্ছা বেশ বেশ, আমি তাহলে একটা ছড়া করছি, কিন্তু আমি একা একাই করবো না। আমি যা বলবো তোমরাও বলবে, আর আমি যেমন যেমন করবো তোমরাও করবে। কিন্তু রামকে দিলাম একটা লজেন্স, শ্যামকে দিলাম একটা লজেন্স, নিলাম আমি সবই টক মিষ্টি। লজেন্স গুলি খেতে মজা লাগে ভারী। দেখো তো বন্ধুরা, বোর্ডে আমি এটা কিসের ছবি এঁকেছি গো?
রিপোর্ট
হ্যাঁ, চকলেটের ছবি এঁকে ফেলেছি। এইখানে একটা, এইখানে একটা, দুটো চকলেটকে যদি এক জায়গায় করে দিই কটা হবে বলো?
বেডটা বেড বেড নিচে সবজি না।
বলো, কে বলবে? কে বলবে? মারিয়া বলবে। বাবা বা, ভেরি গুড, খুব সুন্দর বলেছো। একটা চকলেট আর একটা চকলেটকে
না, আপনি কি পড়াচ্ছেন?
স্যার যোগের ধারণা প্রথম শ্রেণীতে বাচ্চাদের দিচ্ছি।
আচ্ছা, ভাগের ধারণায় ভাগটা ডান দিক থেকে না বাঁ দিক থেকে শুরু করা হয়?
আর বাম দিকে সব সময় হয় স্যার, ভাগ বাম দিক থেকে করা হয়।
কেন?
কেননা ভাগ ডান দিক থেকেও করা হবে স্যার, কিন্তু যদি আমরা বাম দিকে করি তাহলে সময়টা একটু কম লাগবে স্যার।
যোগ ভাগ গুণ সব এক কাছে দেওয়া হলো, কোনটার পর কোনটা করবেন?
যে বদমাস যে রুল আছে সে রুল অনুযায়ী করব আমি স্যার।
কি রুলসটা বলুন তো একটু। প্রথম কার কাজ,
প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপর হচ্ছে অফ বা এর এর কাজ, তারপরে ডিভিশনের কাজ, গুণ স্যার, এর মানে গুণ।
তারপরে অফ বা এর বলতে কি বোঝেন? গুণ আর এর ডিফারেন্স কি?
সরি স্যার, ডিফারেন্স এই মুহূর্তে আমার জানা নেই স্যার, আমি পরে জেনে নেব।
ঠিক আছে, আপনি দশ সেকেন্ডের মধ্যে ডেমো শেষ করুন।
একটা চকলেট আর একটা চকলেট যোগ করে দিলে হলো দুটো চকলেট। তারপরে আমার কাছে ফিরোজা চলে এসে, তো ফিরোজার ডান হাতে দিলাম দুটি আম, বাম হাতে দিলাম দুটি আম, দুটো দুটো
ইন্টোনেশন ওকে, একদম ঠিক আছে। আমার
আম এক জায়গায় করে দিলে কটি গো? আর এটা কি বলো দেখি? এটা হচ্ছে চিহ্ন, যোগের চিহ্ন। আজকে আমরা এই
ম্যাম বিয়োগের ইংরেজি কি?
Subtraction, S U B S T R A C T I O N.
বাংলা বলুন তো। ঠিক আছে, আপনি শেষ করুন।
তাহলে আজকে আমরা কি সম্পর্কে জানলাম গো? হ্যাঁ, ঠিক বলেছো, বাবা বাবা, হাতালি হাতালি। আজকে আমরা যোগ সম্পর্কে জানলাম। পরের দিন একটা নতুন জিনিস নিয়ে আলোচনা করব। তাহলে আমরা কি জানলাম গো? সকল জিনিস সকল সকল জিনিস মিলিয়ে একসাথে বিশেষ ধারণা পাই যোগ যে বলি তাকে।
আরো স্পিডে, আরো স্পিডে করতে হবে, গোটা
আজকে তাহলে আসি এইভাবে।
এন্ডিং ওয়ার্ড ইউজ করবো না।
হ্যাঁ,
এবার তারপরে
আমি তোমাদের একটা কর্মপত্র দিচ্ছি, তোমরা এই কর্মপত্রটা করো, পরে আমি এটা দেখে দেব। আর তোমরা যদি বুঝতে না পারো তাহলে রিমিডিয়াল ক্লাসের আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দেব। আর যদি আমার ক্লাসে স্যার সিডব্লিউএসএন এর কোনো বাচ্চা থাকে তাদের জন্য আমি বিশেষ ক্লাসের ব্যবস্থা করবো।
ঠিক আছে, এন্ডিংটা মনে করা হলো আমাকে।
হ্যাঁ স্যার, ভুলে গেছি।
ঠিক আছে, নয় পাবে আজকে, ভালো হয়েছে প্রস্তুতি, কিন্তু মাঝে মধ্যে ভুলে যাচ্ছে, শেষ দু একটা নয় পাবে, নাইন।
হ্যাঁ
ঠিক আছে, আর একটু চেষ্টা করি দশ হয়ে যাবে। ওই যে একটা যে দু একটা পারলে না সেগুলো করলেই হয়ে যাবে। ঠিক আছে, তো ওই যে কোনো ভুল হলো আর কি। এর আর মনে হয় বললাম
হ্যাঁ, ডিভিশন আর এর
ভাগ, ভাগটা হয়নি, একক দশক শতক, যেহেতু ইউনিট ডিজিটগুলোর মানগুলো কম, প্লেস ভ্যালুটা কম, আর দশক শতক এদের প্লেস ভ্যালু বেশি, সেই কারণে আমরা বড় থেকে ছোট দিকে যাব ভাগটা করার সময়। প্রথমে যদি এককে যাই তাহলে আমরা কমতে কমতে আসবে, ভাগ মানে তো কমানো, তাহলে এককের কাছে আসতে পারবো না। তো যদি প্রথমে একক থেকে শুরু করি তাহলে ইউনিট ডিজিট, টেন্স ডিজিট বা একক দশক শতক যত আমি বাড়াবো তত তাদের প্লেস ভ্যালু বা স্থানীয় মান বাড়ে। ওই জন্য আমরা বেশি স্থানীয় মান থেকে কম স্থানীয় মানের দিকে যাই। তাই দশকের তুলনায় এককের স্থানীয় মান কম, সেই কারণে আমরা ভাগ শুরু করি সবসময় বেশি স্থানীয় মানের থেকে কম স্থানীয় মানের দিকে।
বাম দিক থেকে।
এটা অনেক গোলমাল আছে, করে নিও। দেখে নাও প্রশ্নটা, ভাগ কেন
স্যার আমরা যখন কোনো সংখ্যা সংখ্যাকে গঠন করি তখন তো বাম দিক থেকে গঠন করতে যায়
বাম দিক থেকে শুরু করা হয়? আর এরটা যা জানো না শুনে নাও, গুণ আর এর এক নয়। আমি বলি পাঁচ ইন্টু থ্রি বলি তো, কখনো শুনেছো পাঁচ এর তিন?
না।
কিন্তু পাঁচ এর তিনের পাঁচ শুনেছো, অর্থাৎ কোন একটা অংশের কিছু অফ, এর ইংলিশ হচ্ছে of, five of three by three, five of two by nine. Of মানে হচ্ছে কোন একটা বড় অংশের আর একটা পার্ট, মানে এখানে ভগ্নাংশের সঙ্গে সম্পর্ক আছে। থ্রি এর থ্রি লিখি না, থ্রি ইন্টু থ্রি লিখি, কিন্তু থ্রি এর দুই এর তিন লিখি। এর হচ্ছে সামগ্রিক অংশের কিছু অংশ, যার ইংলিশ কনসেপ্ট হচ্ছে of, O F of, possessive, মানে কিছু একটা অংশ সম্বন্ধ আছে, লিঙ্ক। বাকি ঠিক আছে, নয় আর এক তাহলে হয়ে যাবে। ভালো আছে।
Thank you, thank.